আট দিনের বাচ্চা কোলে, এই বাড়ি এসে বোম মেরে গেছে, ভাঙচুর করে গেছে।
যদি এর নির্দিষ্ট বিচার যদি আমি না পাই, এই গ্রামে পুরো আগুন জ্বালিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ রইল আজ থেকে। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার মা, মায়ের শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, আমার ভাইজি আর ভাইয়ের মেয়ে আট দিনের বাচ্চা কোলে, এই বাড়ি এসে বোম মেরে গেছে, ভাঙচুর করে গেছে।
সবসময় বোমাবাজি, মারামারি, হানাহানি করবে, এটা দেখাতে চাই। শুধু সরকার সাহেব নয়, আরও যারা আছে তাদেরকে এরা কোনোদিন নেতা করতে দেবে না, এদের মারামারির কাজে লাগাবে।
আবারও ফের ISF নেতা বা আপনার বাড়িতে বোমা মারা হলো, কি কারণে, কিসের জন্য?
না, কিছু কারণ বলতে আজ দু তিন দিন ধরে ওরা ফ্ল্যাগগুলো খুলছে, তাই বলছি গ্রামের সব ছেলেপিলে বাচ্চা কাচ্চা খুলছে, বলে আলোচনা করে লাভ নেই। তা আজকে আমাদের একটা পরিচিত ছেলে, ওকে ফোন করলাম, যেরকম তোর নাম হচ্ছে, তা তুই কি ঝান্ডা কোনো খুলেছিস? তা বলছে না। তো না তা না, আমরা আমাদের মতো এরকম আমি কাজ থেকে ফিরছিলাম, আমাদের ছেলেপিলে ওখানে দু চারজন ছিল, চায়ের দোকানে চাটা খেলাম, খেয়ে ওই আনুমানিক সাড়ে ছটা সাতটার দিকে আমরা ওখান থেকে চা খেয়ে বাড়ি আসি। আসি আমাদের ওই বিবিআটি ঘাটের মুখটা, ব্যাকের মুখে একটা বাইক সারার দোকান আছে, ওখানে ধরে আমাকে জিজ্ঞেস করছে কে বলেছে আমি ঝান্ডা খুলেছি। আর তোকে আমি জিজ্ঞেস করেছি হ্যাঁ না, তা না বললি না, হ্যাঁ বললি হ্যাঁ, তা মিটে গেল। এই কথা বলতে বলতে ওখানে আমাদের পঞ্চায়েত মেম্বার সদস্য বাবলু ছিল, বাবলু বলছে আমাকে বলতে পারতে, আর তোমার সঙ্গে আমি তো কথা বলবো, তোমাকে আমি দেখা পাই না, তো কথা বলবো কী করে? এক কথা দু কথা হতে হতে আমাদের চারটে ছেলে ওদের ওই কোদালি বাঁট বের করলো, ওখানে ছাতে উপরে একটা বোম মারলো, মেরে ওখানে আমার পিঠির চালে একটা ওই কোদালি বাঁট দিয়ে মারলো, পায়ে একটা মারলো, মেরে ওরা আমার গ্রামে আমার বাড়ির দিকে ঢুকে যাওয়া, বাড়ি এসে দু তিনটে বোম মারলো, আর ভাঙচুর করেছে, ইট ফিট মেরেছে, বেঞ্চি বেঞ্চি সব ভাঙচুর করেছে।
মেশিন বের করলো, বোম মারলো। কত ঘন্টা অতিবাহিত হলো? কত ঘন্টা হয়েছে?
তাই আনুমানিক এক ঘন্টা মতো হয়েছে।
পুলিশ এসছে?
না, পুলিশ আসেনি, আর থানা এখন জানানো হয়নি গো, তবে নেতার কাছে ফোন করেছিলাম, তারপর থানা জানাচ্ছি।
ভাঙড়ের সাতটি থানা। এখানে শোনা যাচ্ছে একটা বয়স্ক মহিলা, তিনিও কি নাকি শরীর খারাপ।
উনি হচ্ছে
আমার মা, মায়ের শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, আমার ভাইজি আর ভাইয়ের মেয়ে আট দিনের বাচ্চা কোলে, এই বাড়ি এসে বোম মেরে গেছে, ভাঙচুর করে গেছে।
যদি এর নির্দিষ্ট বিচার যদি আমি না পাই, এই গ্রামে পুরো আগুন জ্বালিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ রইল আজ থেকে। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ।